হোয়াইট টাইগার সাপ করলো, ব্ল্যাক টাইগার রস্তে ভাই।
আর তুই একটা তুই একটা তুই একটা কর, তুই একটা সাফ কর, আমি একটা কিছু কর। অফ রাখে।
সাফ করো।
ব্ল্যাক টাইগার, ও ব্ল্যাক টাইগার কি মার, আর হোয়াইট টাইগার কি মার? ও ব্ল্যাক টাইগার লাস্ট হয়ে গেল।
মারো মারো মারো, তুমি মারো।
এটা white tiger, white tiger তো ব্ল্যাক টাইগার। What down.
Hello কুমুকি মারো, হ্যালো কুমুকি মারো, হ্যালো কুমুকি। হ্যাঁ, হ্যালো কুমুকি।
ও ব্ল্যাক টাইগার, ব্ল্যাক টাইগার মারতে পারলো না।
এই কি কর তোরা?
হ্যাঁ, ব্ল্যাক টাইগার
কি কর? হ্যালো কুমুকি দোস্ত, উপর মুখি মারবা, ফার্স্ট থার্ড মারবা, ফার্স্ট থার্ড মারবা, ফার্স্ট থার্ড।
লাগে দিবে।
হ্যালো কুমুকি মারবা, মারো ফার্স্ট। হ্যাঁ দোস্ত, মারো। হ্যাঁ, মারো একবার, মারো তোরে, মারো একবার।
এই কে নেবেন? হবে হলো টেন টেন হলো।
ওই না, কিছু না কই মারো নি তো লোক। হাত এমনি থেকে ভিডিও কর।
ব্ল্যাক টাইগার এবার হোয়াইট টাইগারের খেলা হচ্ছে।
জোরে ধরে মারবি দোস্ত, জোরে ধরে মারবি,
এই তোরা আমি তুমি করছ ভাই।
জোরে ধরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর খেলা, সুন্দর। ডোন থেকে উপরে থেকে ফুল স্টিচ মার,
পুলিশ স্টেশন
মারো ধরে।
পুলিশ স্টেজ মারলাম। এই দেখো দর্শক, না দর্শক, এগুলো দর্শক না, হবে ধরা যাবে না। এই যে দর্শক, অনেক দর্শক এখানে, দর্শক অনেক দর্শক হাততালি দিবে এখন, হাততালি।
সুন্দর খেলা চলছে দোস্ত।
হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে।
হাততালি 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 ভিডিও, হাততালি ভিডিও।
হাততালি হাততালি।
খেলা বাদ দাও, খেলাও, এই খেলাও। এত সুন্দর খেললেন, কিরকম লাগলো আপনার?
খুব ভালো লাগছে ভাই, বাইস্তা খুব সুন্দর ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। আপনার কিরকম লাগছে আপনার?
একেবারে মৌসুম মৌসুম।
হ্যাঁ ঠিক আছে, মাসাম মাসাম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর। ও
এই
এই যে বাজির টাকা, বাজির টাকা, বাজির টাকা, বাজির টাকা।
আসি হবে, আসছি
হুম আজকে যেমন খাইছো না।
পাঁচ লিটার আসি।
হ্যাঁ, পাঁচ দিন আসি চলে।
এই কথা হইছে, কথা হইছে, ভিডিও শুটিং চলে।
ওই বেটা, ইনকি দশ টাকা রাস্তা দিব আমরা।
ভাই দর্শকের ছবি দিই।
দশ টাকা ছবি রাস্তা রাস্তা দিব আমরা।
দর্শকের ছবি, দর্শকের ছবি। ও
এই ইনকি ধর।
এই এই যে ডাউন মারলেন, কিরকম লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ডাউনটা মাইরা খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ডাউনটা তুই কিরম লাগে? এরকম
এতে তো ডাউন মারছে, আপনি কিরকম লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
সুন্দর মারছে নাকি?
ওকে, সুন্দর।
আর আপনি যে মারলেন, আপনাকে তো পুরস্কার দেওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, দুই লিটার পরিষ্কার দিয়ে দে,
আচ্ছা আচ্ছা, পুরস্কার
দুই লিটার আশি পরিষ্কার দিয়ে দিলাম।
আদিমনি।
ডাউন মারো। কি এক মাস লাগবো একবার দিবে না। কি ফেলা নাই কে
ইয়া,
কি গেম শেষ তো করাইছি তো।
খুব কষ্ট ব্যাপার।
ওই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে নাকি? এই বাচ্চারা, এটা তারা খেলতেছে, কিরকম লাগলো? ভালো লাগছে, ভালো লাগছে না?
ভালো লাগলো। হ্যাঁ ভালো।
এ তোমার কিরকম লাগছে? তোমার কিরকম লাগছে? এই যে
আমি ডাউন মারবো, উড়িয়ে দেবো, কথা বলবো।
শুন, ভালো লাগছে না খেলা? হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
বেটাল বাদ দে।
এই যে আপনি যখন একটা চাপ মারলেন, সুন্দর একটা চাপ, কিরকম লাগলো?
সুন্দর একটা চাপাতি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে না?